অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
নমস্কার, অ্যাস্ট্রোয়োগী স্বাগতম। আমরা আপনাদের জন্য 2024 সালের বার্ষিক রাশিফল নিয়ে এসেছি, যেখানে আপনি আপনার ভালোবাসা, পরিবার, কেরিয়ার, অর্থ এবং আপনার পরিবার সম্পর্কিত তথ্য পাবেন, যা 2024 সালে আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে। আজ আমরা আপনাদের জন্য 2024 সালের বার্ষিক রাশিফল নিয়ে এসেছি। আমরা আগামী বছরের আপনার সকলের সুখ এবং সমৃদ্ধি কামনা করি। 2024 সাল আপনাদের জন্য অনেক নতুন জিনিস নিয়ে আসবে যা আপনি হয়তো আশাও করেননি। 2024 সালের প্রথম মাস থেকে আপনি আপনার সমস্ত কাজ আশ্চর্যজনক ফলাফল দেখতে পাবেন। প্রায় আসছে নতুন বছর থেকে প্রত্যেক অনেক প্রত্যাশা থাকে। সবাই চায় তাদের ভবিষ্যৎ সুন্দর হোক। 2024 সাল আপনাদের জন্য সমৃদ্ধি এবং সুখ নিয়ে আসবে। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন রাশির জন্য ভবিষ্যৎবাণী ভিডিওটি দেখুন। এই বছর আপনার প্রেম, বিবাহ, কর্মজীবন, অর্থ এবং কি কি থাকবে তা জানতে আর নতুন কি আনছে সেইটি জানতে এই ভিডিওটি পুরো দেখা অবশ্যই দরকার এবং সেই অনুযায়ী আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কতটা বার্ষিক রাশিফল 2024 সাবধানে দেখুন। আসুন জেনে নিই 2024 সালে সত্যিকারের ভালোবাসা পাবেন কিনা। নতুন বছরের শুরুতেই সবাই অধীর আগ্রহে অপেক্ষা করে নতুন কিছু আগমনের জন্য এবং প্রেমের জীবনে অনেক সুন্দর মুহূর্ত দিয়ে পূর্ণ হোক। নতুন বছর যতই এগিয়ে আসছে, আমরা সকলেই জীবনের চ্যালেঞ্জগুলির জন্য নিজেদের প্রস্তুত করি এবং আপনাদের স্বপ্নগুলিকে উপলব্ধি করার চেষ্টা করি। আমরা সবাই নিজেদের এবং আমাদের ভবিষ্যৎ সম্পর্কে জানতে আমাদের কর্মজীবন, ব্যবসা, বিবাহ, অর্থ এবং সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য জানতে চাই। আসুন জেনে নিই 2024 সালের আপনার জন্য নতুন কি আছে। বর্তমান সময় প্রতিটি মানুষের জন্য সবচেয়ে বড় উদ্বেগ হলো সে তার পেশাগত জীবনে সফল হবে কি না। প্রত্যেকেই তাদের কর্মজীবন এবং আর্থিক বৃদ্ধি চায়, যেটা সম্পর্কে জানা প্রতিটি ব্যক্তির জন্য উদ্বেগের বিষয় হতে পারে। 2024 সালের ভবিষ্যৎবাণী অনুসারে এই বছরটি পেশাদার সাফল্যের সাথে যুক্ত হবে। যারা ব্যক্তিগত জীবনে ভালো কাজ করতে চান তাদের জন্য এই বছরটি ভালো যাবে। বর্তমান সময় প্রতিটি মানুষের জন্য সবচেয়ে বড় উদ্বেগ হলো সে তার পেশাগত জীবনে প্রতিটি ব্যক্তির জন্য উদ্বেগের বিষয় হতে পারে। 2024 সালের ভবিষ্যৎবাণী অনুসারে এই বছরটি পেশাদার সাফল্যের সাথে যুক্ত হবে। যারা ব্যক্তিগত জীবনে ভালো কাজ করতে চান তাদের জন্য এই বছরটি ভালো যাবে।
আসুন এখন জেনে নেওয়া যাক 2024 সালের ভারতের উন্নয়ন হবে কিনা। নতুন বছরের ভারতের জন্য গুরুত্বপূর্ণ সম্ভাবনা রয়েছে। গ্রহের অবস্থান অনুকূল থাকায় বিভিন্ন ক্ষেত্রে উন্নতি ও উন্নতার সম্ভাবনা রয়েছে। আসুন জেনে নিই 2024 সালের জ্যোতিষশাস্ত্রের গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী। 2024 সালের একটি ভালো জিনিস হলো যে গ্রহের অবস্থানগুলি উপকারী হবে এবং সমস্ত গুরুত্বপূর্ণ গ্রহের ট্রানজিশনগুলি কেবল ভালো হবে না, তার প্রত্যেকের জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন আনবে। এই বছরে বৃষ রাশিতে বৃহস্পতি ট্রানজিট হবে 1 মে 2024, যা এই বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রানজিট। এই বছর আপনাদের অর্থনৈতিক লাভ, ব্যবসা, কূটনীতি এবং জনসম্পর্ক জন্য এটি বছরটি ভালো হবে। ভারতীয় রাশির একাদশ ঘরে মীন রাশিতে রাহু থাকায় 10টি অর্থনৈতিক লাভ এবং ভালো বাণিজ্যিক সম্পর্ক অনুভব করবেন। সেন্সেক্স বছরের প্রথম 3 মাসে সর্বোচ্চ স্তরে পৌঁছবে এবং পুরো 2024 সালের জন্য এটি শক্তিশালী অবস্থানে থাকবে। রপ্তানি, মুদ্রা বিনিময় এবং বাণিজ্য সম্পর্ক ক্ষেত্রে বড় অগ্রগতির সাথে ভারতীয় অর্থনীতি 2024 সালের বিকাশ লাভ করবে। আরেকটি বড় বিভাগ হবে যা এই বছর বড় সংস্কার পাবে। আসুন জেনে নেওয়া যাক 2024 সালের লোকসভা নির্বাচনে কে জিতবে। 2024 সালের ভারতের একটি বড় এবং গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে লোকসভা নির্বাচন। যদিও ভারতের তালিকাদের নবম ঘরে কেতুর দুর্দশা মাঝে মাঝে ধর্মীয় সম্পদের মধ্যে ছোটখাটো উত্তেজনা তৈরি করতে পারে, তবে সুসংবাদ হলো যে দেশের শান্তি বিঘ্নিত করতে পারে এমন সুসংবাদ হলো দেশের শান্তি বিঘ্নিত হবে না এমন কোনো বড় ঘটনার ইঙ্গিত নেই। আপনি কি 2024 সালের সাথে সম্পর্কিত কোনো ব্যক্তিগত তথ্য পেতে চান? তাহলে ভারতের সেরা জ্যোতিষীদের সাথে পরামর্শ করুন, যেখানে নতুন ব্যবসাকারীদের জন্য প্রথম ব্যবহারকারীদের জন্য বা ফার্স্ট কল পেয়ে যান একদম বিনামূল্যে, বা astroyogi.com আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ। নমস্কার, শুরু করছি 2024 বৃশ্চিক বার্ষিক রাশিফল। বিশেষ নিষিদ্ধটি 2024 সালের বার্ষিক রাশিফল অনুযায়ী বার্ষিক রাশিফলদের জাতক জাতিকাদের এই বছরটি বিভিন্ন দিক যেমন কর্মজীবন, ব্যবসা, সম্পর্ক, আর্থিক অবস্থা, স্বাস্থ্য ইত্যাদি সম্পর্কে কঠিন তথ্য পাবেন। জ্যোতিষশাস্ত্রে বৃশ্চিক হল রাশিচক্রের অষ্টম রাশি, যা জলের উৎপাদনের চিহ্ন। এই রাশির দেবতা হল মঙ্গল এবং এটি সেনাবাহিনী, প্রতিভা এবং প্রশাসনের নিষিদ্ধ করে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2024 সালের মে মাস পর্যন্ত কেরিয়ার, সম্পর্ক এবং অর্থ সংক্রান্ত বিষয় গড় ফলাফল দেখতে পাবেন, কারণ এই সময় বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করবে, যেখানে 2024 সালের মে থেকে বৃহস্পতি মহারাজ আপনার দ্বিতীয় এবং পঞ্চম ভাবের অধিপতি হিসেবে অষ্টম সপ্তম ভাবে উপস্থিত থাকবেন। 2024 সালে শনি আপনার চতুর্থ ভাবে স্থাপিত হবে এবং এই অবস্থানটি শনির শয্যার প্রতিনিষিদ্ধ করে। ছায়া গ্রহ রাহু আপনার পঞ্চম ভাবে বসে থাকবে, যা আপনার জন্য খুব ভালো বলা যাবে না, যখন কেতু একাদশ ভাবে অবস্থান করবে। এই ভাবের কেতুর অবস্থান অত্যাধিক উন্নতির ইঙ্গিত দেয়। যদিও 2024 সালের এপ্রিল পর্যন্ত সময়টি অনুকূল হওয়ার সম্ভাবনা নেই, কারণ বৃহস্পতি আপনার ষষ্ঠ ভাবে থাকবে। তবে মে 2024 থেকে বৃহস্পতি আপনার সপ্তম ভাবে প্রবেশ করবে। এই ক্ষেত্রে আপনি ইতিবাচক ফলাফল পাবেন। বৃশ্চিক বার্ষিক রাশিফল 2024 অনুসারে সপ্তম ভাবে বৃহস্পতি ভালো অবস্থান করবে। আপনি মে 2024 থেকে অনেক বিলাসিতা পাবেন, তবে চতুর্থভাবে শনির অবস্থানে পরিবারে উত্থান পতন কারণ হতে পারে। 2024 সালের মে মাসের পর সপ্তমভাবে বৃহস্পতি আপনার ধন সম্পদ ও লাভের বৃদ্ধি দিয়ে নিয়ে আসবে। আপনি যদি ব্যবসা করেন তবে এই সময়টি আপনার ব্যবসার জন্য ফলদায়ক প্রমাণিত হবে এবং এমন পরিস্থিতিতে আপনার লাভ বাড়বে। সপ্তম ঘরে বৃহস্পতির ট্রানজিশন আপনার সম্পর্কের জন্য ইতিবাচক প্রমাণিত হবে। এছাড়াও এই সময় আপনি নতুন বন্ধুও তৈরি করবেন। 1 মে 2024 থেকে সপ্তমভাবে বৃহস্পতির উপস্থিতির সাথে অত্যাধিক সাবধানের প্রতি আপনার আগ্রহ আপনাকে অনেক উচ্চতা নিয়ে যেতে পারে। এই সময় আপনি অত্যাধিক পথ অনুসরণ করে 2024 সালে খুব ভালো ফলাফল পেতে সক্ষম হবেন। এছাড়াও সপ্তমভাবে বৃহস্পতির অবস্থানে প্রেম জীবনের জন্য উপকারী প্রমাণিত হবে, কারণ এই সময় আপনি একটি নতুন সম্পর্কে প্রবেশ করতে পারেন, যা আপনি যদি ইতিমধ্যে কোনো সম্পর্কে রয়েছেন তবে আপনি সম্পর্কে সাফল্য পেতে পারেন এবং আপনি যদি অবিবাহিত হন তাহলে আপনি বিয়ে নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন।
যারা তাদের ব্যবসা শুরু করতে চান তারা 2024 সালের মে মাসের পরে এটি করতে পারেন। এমন সম্ভাবনা রয়েছে যে আপনি একসাথে বেশ কয়েকটি ব্যবসা প্রবেশ করে ভালো লাভ করবেন। বৃশ্চিক বার্ষিক রাশিফল 2024 অনুসারে 29শে জুন 2024 থেকে 15ই নভেম্বর 2024 শনি তার বিপরীত অবস্থায় থাকবে এবং ফলস্বরূপ কর্মজীবন, সম্পদ এবং ব্যবসা ইত্যাদি ক্ষেত্রে ফলাফল পেতে পারেন। কেরিয়ার অনুযায়ী বৃশ্চিক রাশির বার্ষিক রাশিফল 2024 তৃতীয় এবং চতুর্থ ভাবের অধিপতি হিসেবে শনি চতুর্থভাবে অবস্থান করবেন, যা কর্মজীবনের গ্রহ এবং পরিস্থিতিতে আপনার উপর কাজের চাপ বাড়তে পারে। এছাড়াও এই লোকেরা কেরিয়ার পরিবর্তন করতে পারেন যখন কেউ ভালো সুযোগের সন্ধানে চাকরি পরিবর্তন করতে পারে বা চাকরি স্থানান্তরিত মুখোমুখি হতে পারে। 2024 সালের এপ্রিল পর্যন্ত বৃহস্পতি আপনার জন্য ইতিবাচক বলা যাবে না, কারণ এটি ষষ্ঠভাবে অবস্থিত হবে। ফলে আপনাকে পূর্ণ একাগ্রতার সাথে কাজ করতে হবে। যদিও 1 মে 2024 থেকে বৃহস্পতি গ্রহ আপনার সপ্তমভাবে উপস্থিত হবে এবং এটি আপনাকে চাকরিতে অনুকূল ফলাফল দেবে। এর পাশাপাশি কর্মক্ষেত্রের পরিবেশেও থাকবে শান্তিপূর্ণ। আত্মবিশ্বাস ভিত্তিতে আপনি আপনার সিনিয়রদের চোখে একটি নতুন চিহ্ন তৈরি করবেন এবং ফলস্বরূপ পদোন্নতির সম্ভাবনাও থাকবে। এই সময় আপনার কর্মজীবনে সাফল্য পাওয়া আপনার পক্ষে সহজ হবে। ছায়া গ্রহ রাহু এবং কেতু আপনার পঞ্চমে একাদশভাবে বসে থাকবে। ফলস্বরূপ আপনি অত্যাধিকভাবে উন্নতি করবেন, কারণ বৃষ রাশিতে বৃহস্পতির দৃষ্টি একাদশ ভাবের পাশাপাশি কেতুর দিকেও থাকবে। বৃহস্পতির শুভ দৃষ্টির কারণে আপনি আপনার কর্মজীবনে অগ্রগতি পাবেন এবং অনেক পুরস্কার জিততে সময় সক্ষম হবেন। আপনি যদি ব্যবসা করেন তবে এই সময়টি আপনার একাধিক ব্যবসা করতে দেখা যাবে। 2024 সালের মে মাসের পরে সময়টি ব্যবসার জন্য অনুকূল হবে। পঞ্চম ভাবে রাহুর অবস্থানের কারণে আপনি বিদেশে যেতে পারেন। আর্থিক স্থিতি বৃশ্চিক রাশির ফলাফল 2024-এর অনুসারে সালের এপ্রিল পর্যন্ত সময়টি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক অবস্থার জন্য অনুকূল না হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ বৃহস্পতি আপনার ষষ্ঠভাবে বসে থাকবে। বৃহস্পতির এই অবস্থান আপনাকে লাভের চেয়ে বেশি খরচ দিতে পারে। এপ্রিল 2024 পর্যন্ত আপনি একটি সীমিত পরিমাণ সঞ্চয় করতে সক্ষম হবেন। এছাড়াও আপনার দ্বিতীয় দায়িত্ব এবং প্রতিদিনের চাহিদা মেটাতে আপনার ঋণ নিতে হতে পারে।
ঋণ নিতে হতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সালের এপ্রিল পর্যন্ত অর্থ সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া বিরত থাকতে হবে। যদিও মে 2024-এর থেকে বৃহস্পতি এই আপনার চন্দ্র রাশির সপ্তম ভাবে অবস্থান করবে এবং ফলস্বরূপ এটি এই বছরটি প্রচুর আর্থিক লাভ করতে পারেন। এমন পরিস্থিতিতে আপনি আর্থিক জীবনে স্থিতিশীলতা অর্জনের জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। বৃশ্চিক রাশিফল 2024 অনুসারে শনি আপনার চতুর্থ ভাবে বসে থাকবে এবং এটি ধৈর্যের প্রভাব দিতে থাকবে। শিক্ষার্থীদের ক্ষেত্রে বৃশ্চিক রাশিফল 2024 অনুসারে শিক্ষার দিক থেকে এটি এই বছরটি খুব বেশি বিশেষ হবে বলে আশা করা যায় না, কারণ 2024 সালের এপ্রিল পর্যন্ত বৃহস্পতি গ্রহ আপনার ষষ্ঠ ভাবে উপস্থিত থাকবে। 2024 সালে শনি পুরো সময়ের জন্য আপনার চতুর্থ ভাবে থাকবে, তবে 2024 সালের মে থেকে বৃহস্পতি আপনার সপ্তম ভাবে উপস্থিত হবে, যা আপনাকে শিক্ষার ক্ষেত্রে ভালো ফলাফল দেবে। বৃহস্পতি এই অবস্থান উচ্চ শিক্ষার ক্ষেত্রে ভালো সুযোগ দিতে পারে। 2024 সালে চতুর্থ ভাবে শনির উপস্থিতির কারণে আপনি একটি মধ্যম গতিতে শিক্ষার অগ্রগতি করবেন। 2024 সালের রাশিফল অনুসারে বর্ষ 2024-এ সপ্তম ভাবে এবং একাদশ ভাবে কেতুর উপস্থিতিতে অত্যাধিকতার সাথে সম্পর্কিত ক্ষেত্রে ইতিবাচক ফল দেবে। পারিবারিক জীবনে বৃশ্চিক রাশিফল 2024 অনুসারে পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে 2024 সালের মে মাসের আগের সময়টি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনের জন্য খুব ভালো বলা যাবে না, কারণ বৃহস্পতি আপনার ষষ্ঠ ভাবে থাকবে। এই সময় শনি আপনার চতুর্থ ভাবে বসে থাকবে, যার কারণে পরিবারের সম্পত্তি সংক্রান্ত সমস্যা দেখা যেতে পারে। এছাড়াও পঞ্চম ভাবে রাহু এবং চতুর্থ ভাবে শনি গ্রহের উপস্থিতির কারণে পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্কের টানাপোড়েন হতে পারে। প্রেম ও বিবাহের ক্ষেত্রে বৃশ্চিক রাশিফল 2024 অনুসারে মে মাসের আগের সময়টি প্রেম এবং বিবাহিত জীবনের জন্য অনুকূল হওয়ার সম্ভাবনা নেই, কারণ বৃহস্পতি একটি শুভ গ্রহ হিসেবে আপনার ষষ্ঠভাবে বসে থাকবে। শনি 2024 সাল জুড়ে আপনার চতুর্থভাবে উপস্থিত থাকবে এবং এমন পরিস্থিতিতে আপনি প্রেম এবং বিবাহিত জীবনে সমস্যার সম্মুখীন হতে পারেন। 2024 সালের মে থেকে বৃহস্পতি আপনার সপ্তম ভাবে উপস্থিত হবে, যা প্রেম এবং বিবাহিত জীবনের জন্য শুভ প্রমাণিত হবে। সেই সময় আপনাকে কিছু বিশেষ অনুষ্ঠান উপভোগ করতে দেখা যেতে পারে। আরও বিষয় জানতে, আরও বিশ্লেষণভাবে জানতে এক্ষুনি ডাউনলোড করুন অ্যাস্ট্রোয়োগী অ্যাপটি আর পেয়ে যান ফার্স্ট কনসালটেশন একদম বিনামূল্যে। আরও বিশদে জানতে পৌঁছে যান astroyogi.com। নমস্কার।
আশা করি আপনি আমার ভিডিওটি পুরোটি দেখেছেন আর জেনে নিয়েছেন কোন রাশির জন্য কি কি সঠিক, কি কি উপায় করলে আপনারা সঠিক পথে ঠিকভাবে চলতে পারেন। আশা করি এই ভিডিওটি সবার খুব কাজে লাগবে। আরও বেশিভাবে জানতে, আরও বিস্ময় জানতে আমাদের বিভিন্ন জ্যোতিষীদের সাথে যোগাযোগ করুন অ্যাস্ট্রোয়োগী অ্যাপে বা astroyogi.com-এ। তা আমাদের ভারতবর্ষে এবং ভারতবর্ষের বাইরেও বিখ্যাত জ্যোতিষীরা এখানে আছেন। তারা কনসালটেশন দিচ্ছেন একদম ফ্রি, কিন্তু তার জন্য আপনাকে ফার্স্ট কনসালটেশন নিতে হবে। আর এই কনসালটেশনগুলো একদম ব্যক্তিগতভাবে দেওয়া হয়। আশা করি 2024 সাল প্রত্যেকটি রাশির জন্য স্বাস্থ্যের দিক দিয়ে, বিবাহের দিক দিয়ে এবং চাকরির দিক দিয়ে খুব ভালো যাক। নমস্কার।
অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।